আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে জানিয়ে দিব। আগামী বাইশে অক্টোবর রোজ বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে, এছাড়াও বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলোতে কুয়াশার দেখা মিলতে পারে বিস্তারিত এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিব বাইশে অক্টোবর রোজ বুধবার ভোরের দিকে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। তো ভোর পাঁচটা কিংবা ছয়টার দিকে যদি আমি আপনাদেরকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছি যে ভোর পাঁচটার দিকে চলে আসলে বরিশাল এবং এদিক থেকে খুলনা ও চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে ঢাকা এবং এদিক থেকে রংপুর ও রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের দু এক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গের এদিক থেকে কলকাতা, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, তারপর হচ্ছে নামখানা, গোসাবা সহ একাধিক অঞ্চলের আকাশ ভারী আপনার মেঘে ছেয়ে থাকবে এবং দু এক জায়গাতে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তাছাড়া এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে আসাম, মেঘালয়ের বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে ত্রিপুরার এবং মিজোরামের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আমি আপনাদেরকে যদি সকাল দশটা কিংবা এগারোটার দিকে নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছি যে সকাল দশটার দিকে চলে আসলে বরিশাল, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, সিলেট সহ সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে আংশিকভাবে। তাছাড়া এদিক থেকে পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের এবং এদিক থেকে রংপুর, রাজশাহী, বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলার মধ্যে অধিকাংশ জেলার আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং আবহাওয়া প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। তবে আসাম এবং মেঘালয়ের দু এক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার অধিকাংশ জেলার আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া ভিউয়ার্স, যদি আমি বুধবার দিন আপনার দুপুরের দিকে নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছি যে দুপুরের পর থেকে চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলের বেশ কয়েকটি জায়গা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেমন গজালিয়া, লামা, আলীকদম, তাইন্দু, থানচি, এদিক থেকে রয়েছে আপনার মুনলাই, তারপর হচ্ছে পাইন্দু, রয়েছে কালুজান, তারপর রয়েছে এদিক থেকে আলেখাংশ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশে আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে এবং এদিক থেকে বরিশাল বিভাগ সহ ঢাকা বিভাগেরও বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিক থেকে খুলনা বিভাগের উপকূলবর্তী বেশ কিছু অঞ্চল জুড়ে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এদিক থেকে রাজশাহী এবং এদিক থেকে রংপুর ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরারও দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই কোথাও। কেবলমাত্র চট্টগ্রামের দু এক জায়গাতে দুপুরের পর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ভিউয়ার্স, যদি আমি আপনার বুধবার দিন বিকেলের দিকে আপনাদেরকে আপডেট দিই, তাহলে দেখতে পাচ্ছি বিকাল পাঁচটা কিংবা ছয়টার দিকে চলে আসলে এদিক থেকে সাজেক, চেঙ্গি, পাঁচছড়ি, দীঘিনালা, খাগড়াছড়ি সহ চট্টগ্রাম বিভাগের দু এক জায়গা এবং মিজোরাম সহ ত্রিপুরার দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া এদিক থেকে খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, রংপুর সহ বাংলাদেশের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে আংশিকভাবে। পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরার অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার সহ আপনার পরিচ্ছন্ন এবং আবহাওয়া প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আমি যদি আপনার রাত্রে আটটা কিংবা দশটার দিকে চলে আসি, তাহলে আবারও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের অধিকাংশ জেলার আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং আবহাওয়া শুষ্ক রয়েছে। তবে এদিক থেকে আপনার কোলাশিব, তারপর হচ্ছে ভেরিয়াংটি, এদিক থেকে আসা ত্রিপুরা এবং মিজোরামের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া ভিউয়ার্স, যদি আমি মাঝরাতের দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি মাঝরাতের পর থেকে আবার আপনার ভোর অবধি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, এদিক থেকে লংগদু, দীঘিনালা, সাজেক, খাগড়াছড়ি সহ দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কেবল চট্টগ্রাম বিভাগের এদিক থেকে বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং একাধিক জেলার আকাশে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তবে এদিক থেকে আপনার ত্রিপুরা এবং মিজোরামের বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আপনার মাঝরাতের পর থেকে ভোর পর্যন্ত। তাছাড়া ভিউয়ার্স, যদি আমি সকাল ছয়টার দিকে চলে আসি, তাহলে আবারও দেখতে পাচ্ছি যে দিক থেকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গা জুড়ে যেমন খাগড়াছড়ি, দীঘিনালা, সাজেক, লংগদু, এদিক থেকে রোয়াংছড়ি, থানচি, সাতকানিয়া, চকরিয়া সহ একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে বাংলাদেশের কোন জেলা বা কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো সুপ্রিয় দর্শক, আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়তে পারে বাংলাতে। তার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং চট্টগ্রাম বিভাগে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। তবে এদিক থেকে পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে আসাম, মেঘালয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিক থেকে ত্রিপুরা সহ মিজোরামের বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।